ওযু করার সময় কি কি দোয়া পড়া দরকার খুব দরকারি এবং সুন্দর একটি প্রশ্ন অজু করার সময় আমরা কোন কোন দোয়া পড়ব ওযুর শুরুতে দোয়া আছে শেষে দোয়া আছে দোয়া মানে যে কি নবী করিম সাল্লাল্লাহু থেকে তিরমিজি বর্ণিত হাদিসে আমরা জানতে পারি তিনি ইরشاد করেছেন লা ওযু আলিমাল্লাম ইয়াসমিল্লাহ যে ব্যক্তি বিসমিল্লাহ বলল না তার ওযু পূর্ণাঙ্গ হবে না ওযু হবে কিন্তু ওযু কি হবে না পূর্ণাঙ্গ হবে না অজুতে অপূর্ণত থাকবে এজন্য জন্য শুরুতে বলতে হবে বিস্মিল্লা কি বলতে হবে বিস্মিল্লা বলে এরপরে অজু শুরু করতে হবে আমাদের অনেকেই আসি আমরা ওই যে মোবাইলের ব্যস্ততা নানা ব্যস্ততার কারণে আমরা এসে টেপটা ছেড়ে দিয়েই হুট করে হাত ঢুকিয়ে দিয়ে আমরা অজু শুরু করে দিই বিস্মিল্লা বলার খোঁজখবর অনেক ইমামদের মতে বিস্মিল্লা না বললে অজুই হবে না যদিও এটা মোস্তাবিহী বা সুতুয়া না একথার উপরে কথা চাইতে অজু হয়ে যাবে এটাই সঠিক কিন্তু অজু যদি বিস্মিল্লা বলা ছাড়া করেন মানটা একটু কম হবে তরকারি লবণের কমের মতো ওইটার কোয়ালিটি একটু কম হবে কোন রকম হলো আর কি তো কোন রকম হলে তো হবে না নবী করিম সাল্লাহাম বলেছেন অজুর ক্ষেত্রে সব সময় আসবিগুল ওজু তোমরা অজুকে পূর্ণাঙ্গ রূপে করো এক মিলুল ওজু অজু কখনো জেনে তেনে করতে হয় না ভালোভাবে করতে হয় এই যে শীতের মৌসুম আসছে এখন দেখবেন যে উজুতে কত তাড়াহুড়া মানুষ করতে পারে গরমের সময় দেখবেন উজুখানা সিরিয়াল লাগে থাকে শীতের সময় উজুখানা সব সিটগুলো গুলা খালি কারণ আসলে যদি এসা পার করার বুদ্ধি

কুলি করার একটা দোয়া আছে মুখ ধোয়ার একটা দোয়া আছে মাথা মাসা করার আরেকটা দোয়া আছে পাও ধোয়ার একটা দোয়া আছে আছে না নাই এই সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কপালওয়ালা একজন মানুষ দেখি সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কেউ নাই মাসাল্লাহ আপনারা দেখা যায় সুন্নত বেদাতে পার্থক্য ভালো বোঝেন যাক এটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় যে সকল অঙ্গ প্রত্যঙ্গে আলাদা আলাদা দোয়া আছে তাইলে তো একজন রুজুতে দশ মিনিট করে লাগবে ঠিক না অজুর শুরুতে শুধু বিসমিল্লা পড়বেন এটি হাদিস দ্বারা প্রমাণিত যেটি বললাম তিরমিজির হাদিস আর শেষে একটা দোয়া আছে একটা বাক্য আছে কালিমায় শাহাদা সহি মুসলিমের হাদিসে আসছে নবী করিম সাল্লাম বলেছেন কেউ যদি অজু সুন্দরভাবে করে ভালো করে কুলি করে ডোলে ডোলে উজু করে এরপরে শেষে যদি এই বাক্যটা পড়ে তাহলে জান্নাতের আটটা দরজার সবগুলো একসাথে খুলে যায় এবং সে যে কোনোটা দিয়ে প্রবেশ করতে পারে সে বাক্য হল কি সে বাক্য হলো আসাদু আল্লাহ ইল্লাহ্ লাহ ওয়ায়দাহুলা শারী কালা ও আসাদু আল্লা ম মোহাম্মদ আবদুহু অ রসুল অজু শেষ এই কালিমের শাহাদা পাঠ করবেন এটাকে আমি বলি এটা হলো জান্নাতের আট দরজার কমন রিমোট এক রিমোটে আঁচা দরজা কোলে যায় এরকম একটা আমব কিন্তু শুধু ধোয়া পড়লে হবে না পশুটা সুন্দর করে করতে হবে শীতের ভয় করা যাবে না ডোলে ঢলে ধুইতে হবে পানি অপচয় করা যাবে না শুধু মিষ্টিল্লা বলতে হবে মেস ওয়াক করতে হবে মেসোয়াক ছাড়া শুধু কখনো পরিণয় হয় না মেসওয়ার্ক ক জমে পকেটে আছে যে আমি এখন জিজ্ঞেস করি আমি নিশ্চিত দশটা হাতে উঠবে না আমি কি ভুল বলছি বেশি হতাশ আমরা মেসওয়ার্ক করি না মেস একটা ডাল রাখবেন পকেটে আমি চেষ্টা করি আমার পরিবারের সকল সদস্যদেরকে মেসোয়াক অভ্যস্ত করতে মেসোয়াকের মাধ্যমে ইমান তাজা হয় ইমান তাজা হয় এর সাথে ব্রেনের নার্ভের সম্পর্কে ইমান তাজা হয় মেসোয়াক করবেন তো এই জন্য পূর্ণাঙ্গ উজু করবেন শুরুতে বিসমিল্লাহ আর শেষে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু এই দুটি দোয়া শুরু এবং শেষে আছে এই শেষেরটা মুসলিমে বর্ণিত আছে তিরমিজিতে আরেকটি দোয়া আছে আল্লাহমাজ আলী মিনাতৌয়াবিন ও জাল্লি মিনাল মতাতা হেরিন আল্লাহ আমাকে তৌবাকারীদের সামিল করেন পবিত্রতা অর্জনকারীদের সামিল করেন কারণ আল্লাহ তার কনে বলছেন ইনল্লাহ ইয়হ্বু তৌবিন ওহিব্বুল মতাতা হেরিন আল্লাহ তৌবাকি এবং পবিত্রকারীদের পছন্দ করেন তাহলে অজু শুরুতে বিসবুল্লাহ শেষে কারিমাই শাহাদা এবং তারপরে যদি আরও অতিরিক্ত পড়তে চান সুযোগ থাকে আরেকটা বিষয় আছে সেটাও পড়া ভালো আল্লাহমা জালনি মিনের তৌবিন ও জাহ্নি মিনাল মতাতাহ